জীবনের রায় নিয়ে কিন্তু আমি যেহেতু ছিলাম বলে আমি ডিটেলসটা এখন শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকে প্রথম আমি শুনলাম আমার রিয়াকশান ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটোটা আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কী বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসি অর্ডার দিয়ে দিতে করি ফাঁসি করেই ফাঁসি অর্ডার করে দিতে আমি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়াররা জানে সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলস সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে কেড়ে নিয়ে চলে গেল আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন আমার কোনো আপত্তি নেই কারণ আমরা চাই বিচার হোক এই নরব বিচারদের চরম চরমতম সাশ্রয় হওয়া উচিত আমি সব বলতে পারব না কিন্তু আমি এখনও আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি একথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম